এই জিনিসগুলো গোপন রাখুন, না হলে: ১. নিজের পরিকল্পনা গোপন রাখুন। সবাই চায় না আপনি সফল হন। অনেকেই মুখে হাসে, মনে পুড়ে। ২. ভ্রমণের খবর না জানিয়ে ঘুরুন। আপনার চলাফেরার ওপর নজর রাখে এমন অনেকে আছে যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত। ৩. জীবনসঙ্গী বেছে নিন চুপচাপে। জানালেই হস্তক্ষেপ, হিংসা আর বিশৃঙ্খলা শুরু হয়। ৪. আয় রোজগার গোপন রাখুন, অন্যথায় মানুষ আপনাকে ব্যবহার করবে, সাহায্য নয়, সুযোগ খুঁজবে। ৫. নিজের সুখ গোপন রাখুন। সবাই আপনার হাসিমুখ দেখলেও মন থেকে আনন্দ দেখে না, বরং নজর দেয় খারাপটা। ৬. স্বপ্নপূরণের আগে তা প্রচার করবেন না। যত বেশি বলবেন, তত বেশি বাধা আসবে। নীরব থেকে কাজ করলেই হবেন বিস্ময়ের মানুষ। ৭. নিজেকে নিয়ে বিশ্বাস রাখুন, শান্ত থাকুন। সবাইকে বোঝানোর দরকার নেই, সময়ই একদিন প্রমাণ দেবে আপনি কে। ৮. আর ভাই হিসেবে আমাকে মনে রাখুন, আমি শুধু বলি না, আমি শরীর মন ভালো রাখার পথ দেখাই। ৯. যে কোনো শারীরিক সমস্যায় প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করুন, যার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যেমন হিজামা বা কাপিং থেরাপি ইত্যাদি। আলহেরা কাপিং থেরাপি।